এপার ওপার বাংলার সম্পর্ক ছাপিয়ে ইলিশ এখন ভারত বাংলাদেশের কূটনীতির অংশ। পূজার আগে জনপ্রিয় মাছটি রপ্তানিতে নিষেধাজ্ঞা দিলে বাজার হারানোর শঙ্কা তৈরি হয় কলকাতার ব্যবসায়ীদের মাঝে। তবে নিষেধাজ্ঞা তুলে নেয়ার পর স্বস্তির কথা জানিয়েছে ক্রেতা বিক্রেতারা। দক্ষিণ কলকাতার গড়িয়ারহাট কাঁচা বাজার শহরের অন্যতম এই ব্যস্ত বাজারে বেশি উঠে বাংলাদেশ থেকে আসা রূপালী ইলিশ। প্রতি বছর পুজোর আগে স্থানীয় বাসিন্দাদের অনেকেই আসেন পদ্মার ইলিশের খোঁজ নিতে। মৌসুমের শুরুতে শঙ্কা থাকলেও রফতানি নিষেধাজ্ঞা উঠে যাওয়ায় এখনকার ক্রেতা বিক্রেতাদের মাঝে স্বস্তি ফিরেছে ইলিশ নিয়ে। দুই বাংলার মানুষের কাছে ব্যাপক জনপ্রিয় মাছটি সময় গড়ানোর সঙ্গে সঙ্গে হয়েছে দুই দেশের কূটনীতির অংশ। চলতি বছরের মতো ইলিশ রফতানি নিয়ে কূটনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছিল দুই হাজার বাইশ সালেও। সেবার এপার বাংলায় ইলিশ পাঠানো বন্ধ রাখে বাংলাদেশ সরকার। পরে দুই হাজার উনিশে সবশেষ দুই হাজার তেইশ সালে উপহার হিসেবে কলকাতায় আসে পদ্মার ইলিশ। ভারতের fish ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ বলেন, এই সিদ্ধান্তটা আমাদের দুই দেশের সম্পর্ককে আরও গভীর করবে, বিশেষ করে দুই বাংলার সম্পর্ক আরও শক্ত হবে। আশা করি সামনের বছরও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আমরা এভাবে ইলিশ পাবো। একই সঙ্গে আমাদের পক্ষ থেকে বাণিজ্য এগিয়ে যাবে। ভরা মৌসুম হলেও বাংলাদেশের বেশ চড়া দামে বিক্রি হচ্ছে ইলিশ, যা নিয়ন্ত্রণে রাখতে সম্প্রতি রফতানিতে নিষেধাজ্ঞা দেয় অন্তর্বর্তী সরকার। এরই প্রেক্ষিতে নয় সেপ্টেম্বর দেশটির সরকারের কাছে আমদানির অনুমতি চেয়ে আবেদন করে ভারতের fish ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। এরই ভিত্তিতে একুশে সেপ্টেম্বর তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির অনুমোদন দেয় বাণিজ্য মন্ত্রণালয়। Mohammad Sam Sarkar, News Bangladesh sixty four.